এই কই আইলে আজকে এত সাজ্জা গুজ্জা?
ঘোড়ার চোখ দেখতে, শ্বশুর বাড়ির এলাকায় ঘোড়ার চোখ দেখতে আসছি।
ঘোড়ার সব দেখতে আর নিয়ে এলো কেনা তোমারে?
শাশুড়ি আম্মারা, খালা শাশুড়ি, শাশুড়ি সবাই মিলে নিয়ে বাবা ধুইয়া লাগলাই বল।
সবাই মিললে নিয়ে আইছে। তা আমি তো আইছি আটতে আটতে, আমি তো আর ঠিক আছে, আমি তো তোমার হইলো দেখতে আইনি, আমি আইছি আটতে আটতে কি জানি ওই আর আমি আইছি আটতে, ঠিক আছে।
আরে আনবে না, আনবে না, আনলে খাওয়া লাগবে না।
এখন তোমরা মেলায় যাও
কইয়া হয় না যে ঘোড়ার চোখ আছে, যাইও দেখতে।
কে তোমার কই আইছি না কই আই নাই, তা আইলে কেমনে তোমরা?
কই ওই যে মায়ের শাশুড়ি লইছে।
মায়া শুনে সানি দেখছো কি মিথ্যা কথা কয়? হ্যাঁ, আইছে আইছে তোমার পোলায় আইছে কোন সময় আইয়া হে সবকিছু কিনতে আছে। আর এই মেলা, এই হলো মেলা, ঘোড়াগুলো ওই পাশে আছে, ঘোড়ার সব হবে কিছুক্ষণের মধ্যেই।
হ্যাঁ দাদার লগে
এজন্য আমি
কোন ঘোড়াটা ফার্স্ট হবে সেটা অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব।
অবশ্যই আমি একদম সামনে থেকেই দেখানোর চেষ্টা করবো। আর এরকম পরিবেশ মানে পাওয়া যায় না। ওই যে আমার খালারা সব মা, ঠিক আছে, এই পাশে সবাই আছে।
বৃষ্টি হচ্ছে তো
মানে এলো কোলা কোলা আর ঘোরার জন্য ওই যে স্পট রেডি, ঠিক আছে। কিছুক্ষণের মধ্যে ঘোড়ার স্বভাবে। আর সন্ধ্যা নামে আইছে, যার কারণে আমরাও চলে যাব বাসা, এখানে থাকার কোনো ই নাই, সন্ধ্যা হয়ে গেছে।
অলরেডি সন্ধ্যা হইয়া গেছে।
আয়ান কি লাগবে তোমার, এদিকে আসো। ও মানে আমাদের যে বৃষ্টি হয়েছিল প্রচুর পরিমাণ, যার কারণে মাটিগুলো ভিজা, ঠিক আছে।
আর একটু কাদা, কাদা না থাকলে আর একটু মজা হইতো।
গাদা না পান পাইছো? এই জায়গায় আইও পান খুঁজতে আছে, ঠিক আছে আমার মায়।
এই হইছে যারা পান খায়।
ভিতরে যাবা, ভিতরে যাবা, ঠিক আছে।
না না ওদিকে যাবো না, শ্বশুর বাড়ির এলাকা বললে
আর এই যে শ্বশুরবাড়ির এলাকায় এই জন্য অনেক মানুষ আর অনেক সবাই মোটামুটি এদিকে তাকাই আছে, আমরা ভিডিও করতেছি দিকে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
যাই হোক, তুমি এখন হইলো গিয়া ফাইনালে কোন ঘোড়া ফার্স্ট হয়
ঠিক আছে। বাদাম খাইতেছিলাম আর অনেক কিছু খাইলাম, কিন্তু ওগুলা তো ফুটেজটা নিতে পারলাম না, ঠিক আছে। আর তোমার কোন ঘোড়া ফার্স্ট হবে কোনটা সেকেন্ড হবে অবশ্যই আমি ভিডিও দেখা দেব,
ইনশাল্লাহ। আপনারা এই ঘোড়ার সফরে কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি তুই আসিস কি লিগা? হ্যাঁ এই একটা আসিস কে? এই আরেকটা আইছে, তুই তো কই থাকস মানে এগুলার।
ওই স্যার একটা আমি গেছিলাম খালাম্মার
আর এই মানে এই হলো বকদারাইস শামশের পাগলা মাগো। হ্যাঁ ঠিক আছে। এই যে দেশ গ্রামে এই মজাগুলোই অন্যরকম, ঠিক আছে। মানুষজন আরে কি সুন্দর পরিবেশ এইসের মধ্যে, মানে বলার মতন। এই 2 দিন আছি, 3 দিনের দিন নাই চলে যাবো, ঠিক আছে। আর 2 দিন আছি, 2 দিন পরই চলে যাবো। এই মজাগুলো আসলে ঢাকা শহর তো আমরা পাই না, কোনো ই পাই না। আয়ানেরও
3 দিন যাওয়া এক মাস থাকবে, এবার যাওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে, 1 মাস থাকবো। হ্যাঁ
মোরা তো শনিবার চলে যাবো, বিশ্বাসই করে না।
তাই
হ্যাঁ, এক মাস থাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে, তুই 1 মাস থাক মধ্যে এইখানে। তো আমরা কিছুক্ষণের মধ্যে ঘোড়ার দৌড় হবে, তো ঘোড়ার দৌড়টা আপনারা অবশ্যই দেখানোর চেষ্টা করবো।
তো ওকে, ঘোড়ার দৌড়ের জন্য দেখতে থাকে।
ভালো। তো এখন ঘোড়ার দৌড় হবে, এই জন্য ঘোড়া করতেছে, ঘোড়ার সব প্রস্তুতি নিয়ে নিছে। তো দেখার জন্য অনেক পাগল হয়ে গেছে, ঠিক আছে? এই জন্য সামনে সামনে নিয়ে ওরে ঘোড়ার দৌড়টা দেখাইলাম, আর আপনাদেরও দেখানোর চেষ্টা করতেছি। সঙ্গে থাকুন।
ওই রসমালাই।
এদিকে আইতে।